বাবা সভাপতি, সভাপতি কেমন হতে হয়? বাড়ির বাবার কেমন হতে হয়? বাড়ির মালিকের কেমন হতে হয়? এই এত বড় রসদিয়ার হরিবাসরের যে সভাপতি, তিনি সবার বাবা নয়? বাবার কেমন হতে হয়? 20 জনে কটু কথা বলে, বাবা বাবা এই দাঁড়া বাবা দাঁড়া, 20 জনে কটু কথা বলবে, হ্যাঁ বাবা দাঁড়া, হাজার কথায় মাথা নত করতে হয়। তাই তো লোক বিচার করে তাকে সভাপতি দেয়। এই লোকটা পারবে সভাপতিত্ব নিতে। অনন্ত বিশ্বের সভাপতিকে, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সভাপতিকে স্বয়ং ভগবান। তার কেমন হতে হবে? সে কিনা রাখালের কাছে হাত জোড় করে বলছে, ও দাদা, ও দাদা, বড্ড বড্ড সময় খারাপ যাচ্ছে দাদা গো, ও দাদা, এ দেখো দেখো, এ সূর্য ডুবে যায়, আমার মা আমার নাম করছে দাদা, আজি মাঠে আমাদেরও ও দাদা বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
দাদা কেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া,
আমার মা বোধহয় আমার নামে করিছে,
আমার মা বোধহয় নাম করিছে।
কখন আমার মা বলা ধন আসিবে ঘরে, আমার মা বুঝি। ও দাদা দাদা, ও দাদা, দাদা গো দাদা, এ বেলা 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 ডুবে যাচ্ছে দাদা, আমি বাড়ি যাব, আমার মা আমায় নাম করছে, আমি আমি হাঁটতে গিয়ে হোঁচট খাচ্ছি। এই একা নয় তো, শুধু মা আছে, আমাদের মা নেই? ও দাদা, তোর একার মা আছে, আমাদের মা নেই? আমাদের তো মা আছে দাদা রে। তোর মায়ের তোরা দুজন, আর মায়ের দুজন তিনজন, কিন্তু আমি আমার মায়ের একা। যার দুজন আছে একজন গেলে তবু আর একজন মা বলে ডাকে, কিন্তু ও দাদা আমার মায়ের আমি একা, আমার মা বলে ডাকার আমার মায়ের আর কেহ নাই। ওরে দাদা দাদা রে, চল সকাল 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 সকাল। কথাটা শুনছেন তো? চল সকাল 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 ঘরে ফিরে। কখন যাবেন? বেলা ডুবলে যাবেন না আগে যাবেন? কি বাবা, আপনারা কখন যাবেন? বেলা ডুবলে যাবেন না আগে আগে যাবেন? বেলা ডুবা মানে কখন জানেন? যখন হাত পা চলবে না, বিছানায় পড়ে যাবেন, হাত পা চলছে না, বৌমা ঠোকর দেবে, খা না খা খা, শ্বশুরে খা খা খা, কি বিছানায় মলমূত্র ত্যাগ করবেন শাশুড়ির কাছে, এই বুড়ি খা। এইটা হলো সন্ধ্যাবেলায়। এই সময় যাবেন না হাত থাকতে থাকতে যাবেন? গুতুনি খেতে খেতে যাবেন না সময় থাকতে বলবেন গোবিন্দ পার করে দাও? ও গো হরি, আমার জীবন তরি তোমায় দিলাম, ও হরি সময় থাকতে পার করে দাও। দাদা, তোর মা তোর ভালোবাসে, বড্ড ভালোবাসে। এ জগতে অনেক মা দেখেছি, আমার মার মতো কেউ ভালোবাসে না। ও দাদা, যার মা আছে সে বোঝে না, কিন্তু যার মা নেই সে বোঝে মা হারানো কত ব্যথা। শীতকালে ঘরের উপরে গাছের ছায়া পড়লে রৌদ্রের তাপের জন্য গাছটা কেটে ফেলে, কিন্তু যখন বৈশাখ মাসের রৌদ্রের তাপ পড়ে তখন সে কাঁদে, শীতের সময় গাছটা ছিল ভালো, ওই গাছটা যদি আজ থাকতো তাহলে ঘরটা আমার ছায়া করে রাখতো। তেমনি যার বাবা মা আছে তার আশ্রয় ছাওয়া করে রেখেছে, যার বাবা মা নাই তার ছায়া হারিয়ে গেছে।
হে গোবিন্দ ও হে দয়াময় ও গো ও হে দয়াময়,
এ জগতে আপন যদি থাকে আমার মা ছাড়া আর কেউ আপন নাই রে। মা গো মা, আপনারা বোঝেন না মা, যখন মেয়ে বড় হয়ে যায় না, মেয়ে যখন বিয়ের যোগ্য হয়ে যায়, বাবা মা পাত্র খুঁজে বেড়ায়। মা কাঁদে 2 মাস আগে থেকে, আর বাবা কাঁদে কখন জানেন? শুধু জোগাড় করতে করতে, আয়োজন করতে করতে বাবার সময় থাকে না। দুঃখ কখন হয়? তখনও হয় না। রাত্রে মেয়ের বিয়ে হয়ে গেলে তখনও দুঃখ থাকে না। দুঃখটা কখন হয় জানেন? দুঃখটা কখন হয়? যখন ছেলে, যখন জামাই, মেয়ের জামাই গাড়িতে ওঠে, সবাই কোলে করে মেয়েটাকে দিতে যায়, বাবা মেয়ের হাত ধরে পরের ছেলের হাতে হাতে দিয়ে বলেন, বাবা আজ থেকে আমার মেয়েটা তোমার দিয়ে দিলাম। আর মা কাঁদে কখন জানেন? সারাটা জনম। আপনারা জানেন তো বিয়ে হয়েছে, জানেন না? ওই যখন বড় বউ থাকে, ওই বরণ ডালা নিয়ে সবাই বরণ করেন, আর মা পিছনে আঁচল পেতে থাকেন। মেয়ে আর মেয়ের জামাই একটা পাত্রে চাল নিয়ে পিছন থেকে দিয়ে বলে, মা তোমার ঋণ শোধ করে দিলাম। একটা থালার চালে নাকি ঋণ শোধ হয়ে গেল। সারা জনম ধরে মায়ের ঋণ শোধ করা যায় না। আমার বড় দাদা হাতে 500 টাকা দিয়ে আপনাদের কাছে আশীর্বাদ চেয়েছেন, ওনার বাবা খুব অসুস্থ, আশীর্বাদ করুন বাবা সুস্থ হোক, সবার বাবা যেন সবার কাছে থাকে, আমার মতো ছোটবেলা যেন বাবাকে কেউ না হারায়, সবার বাবা থাকুক। নিতাই গৌর আশীর্বাদ। হরি বল।
আপনি কি ভাবছেন মা মরে যাওয়ার পর আপনার স্ত্রী খোঁজ করবে? ছেলে মেয়ে ওরা নিজের মতো খেয়ে ঘরে ঘুমাবে, আর মা যদি বৃদ্ধ পর্যন্ত থাকে তবু খোঁজ করবে, বৌমা দাঁড়াও না আমি খাচ্ছি, আমার বাচ্চাটা, আমার খোকাটা, আমার ছেলেটা এখনো এলো না। মরে গেলে কেউ খোঁজ করবে না। মার ভালোবাসা আর কেউ মূল্য দিতে পারে না, কেউ মূল্য দিতে পারে। আপনার সবাই মাকে ভালোবাসেন তো মায়েরা? বাবা দাদারা সবাই মাকে ভালোবাসেন? কারা হাত তুলে দেখান তো। নিতাই গৌর হরি বল হরি বল। সবাই ভালোবাসেন। আচ্ছা মা, আপনাদের মধ্যে শাশুড়িকে কারা ভালোবাসে হাত তুলুন তো। একটু কমে গেল না? কমবে তো। নিজের মাকে ভালোবাসা যায়, স্বামীর মাকে কি ভালোবাসা যায়? মা গো, আপনারা শাশুড়ি হবেন মা, সাবধান থাকবেন। নিজের শাশুড়িকে ভালোবাসলে আপনার থেকে আপনার ছেলে মেয়ে দেখে শিখবে। আপনি যদি শাশুড়িকে ভালোবাসেন, আপনার বৌমা আপনাকে ভালোবাসতে বাধ্য। গাছের গোড়া ভালো হলে ফল ভালো হবেই হবে। গাছের গোড়া যদি খারাপ হয়, গাছের ফল যদি খারাপ হয়, বীজ খারাপ হয়, সব জিনিস খারাপ হয়ে যায়। শ্রীরাম দাদা তুই ধেনু বৎস এক জায়গা কর। তখন শ্রীরাম বলে, ওরে কানাই, এত নবলক্ষ ধেনু পাবো কোথায়? তুই এক কাজ কর, তোর হাতের বেনু বাজা, দেখবি সব ধেনু ফিরে আসবে। গোবিন্দ কি করলেন তখন? চাঁদে মুখে দিয়া বেনু, নামে লইল সব ধেনু। নিতাই গৌর হরি
চাঁদে মুখে দিয়া বেনু নামে লইল সবে ধেনু।
লাগিল উচ্চ ঈশ্বরে,
হরাকিতে লাগিল উচ্চ স্বরে।
আয় ধবলি আয় শ্যামলি,
আয়ে ধ বলি আয়ে শ্যামলি,
আয় ধবলি আয় শ্যামলি,
আয়ে ধ বলি আয়ে শ্যামলি,
গগনেতে নাই রে বেলি, নিতাই গৌর হরি বলি।
রে গগনেতে নাই রে বেলি, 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 গগনেতে নাই রে বেলি।
আহা নিতাই গৌর হরি বলি, আহা নিতাই গৌর হরি বলি, আহা নিতাই গৌর হরি বলি, আহা নিতাই গৌর হরি বলি।
আয় ধ বলি আয় শ্যামলি, আয় ধ বলি আয় শ্যামলি।
গোবিন্দ ডাকছেন চাঁদ মুখে বেনু দিয়ে। হ্যাঁ, শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু।
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু,
পুচ্ছ ফেলি পিঠের উপরে,
আহা পুচ্ছ ফেলি পুচ্ছ ফেলি পিঠের উপরে।
আয় ধবলি আয় শ্যামলি,
ওরে আয় ধবলি আয় শ্যামলি,
ওরে গগনেতে নাই রে বেলি, নিতাই গৌর হরি।
ওরে গগনেতে নাই রে বেলি,
ওই নিতাই গৌর হরি বলি,
গগনেতে নাই রে বেলি,
আহা নিতাই গৌর হরি বলি।
আয় ধবলি আয় শ্যামলি।
আস্তে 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 বাবা বাবা বাবা, আস্তে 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 সবাই যাবেন, আমি জানি, কিন্তু দেরি করে যান একটু। হরে কৃষ্ণ। গোপালটাকে ঘরে আনুন। হরি বল। ও বাবা, আচ্ছা বাবা, ধরুন আপনি খেতে বসছেন, আপনার বন্ধু ডাকলো, আপনি কি করবেন? খাওয়াটা কি বন্ধ করবেন না খাওয়া শেষ করে বন্ধুর কথায় উত্তর দেবেন? কি করবেন মায়েরা? খাওয়া শেষ করবেন না খাওয়াটা ফেলে উঠে যাবেন? কি কথায় আছে, খেতে বসে উঠতে নাই। আপনি কি উঠবেন? এ জগতের বন্ধুরা ডাকলে উঠবেন না, কিন্তু জগৎ বন্ধু যদি ডাকেন, আপনি খেতে বসছেন, গোবিন্দের বেনু বাঁশি বেজেছেন, আপনি আর খেতে পারবেন? যেখানে যেমন বসে আছেন সেখানেই বসে হরি বল চলে যেতে হবে। হ্যাঁ, গোবিন্দ যেই ডেকেছেন, যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র হইল,
যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র কইল,
আরে যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র হইল,
চালাইল গোকুলের পথে।
আহা চালাইল গোকুলের পথে।
চালাইল গোকুলের পথে।
এই।